হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি বামুনতিতা। তো বামুনতিতা আমাদের একটা উৎসব অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে গোবর্ধনের পুজো। তো সেই উপলক্ষে আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি সেইখানে। আর অনেক বড় আয়োজন হচ্ছে সেখানে। আর এদিকে অনেক লোকজন চলে এসেছে আর আমরা চলে এলাম। এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি কি সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। তো আজকে এত সুন্দর করে গোবর্ধন ঠাকুরটা সাজিয়েছে, আর গোপালটা তো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর চারোদিক দিয়ে এত সুন্দর অন্নকূটের আয়োজন করেছে, প্রসাদগুলো খুবই সুন্দর করে সাজিয়েছে, 108 পদ। আর দেখে আমার মনটা সত্যি ভরে গেল। আর এত সুন্দর মানে সৌন্দর্য দেখে আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ ভগবান এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে বৃন্দাবনের মতন। তো বৃন্দাবনই বলতে হয়। আর ভগবানকে এরকম করে সাজালে খুবই ভালো লাগে, আর আমারও সাজাতে খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে মানে এত সুন্দর করে আয়োজন করেছে, আর এদিকে কীর্তন হচ্ছে, কীর্তন প্রায় শেষ পর্যায়ে। আমরা আবার ভিতরে কীর্তন শুনবো, আরতি শুনবো।
শ্রী গোবর্ধন নামিনে।
শ্রী গোবর্ধন নামিনে।
অশেষ ক্লেশ নাশায়।
অশেষ ক্লেশ নাশায়।
পরমানন্দ দায়িনে।
পরমানন্দ দায়িনে।
নমস্তে গিরিরাজায়।
নমস্তে গোবর্ধন রায়।
তো বন্ধুরা, কীর্তন শেষ করে আমরা এখন প্রসাদ নিচ্ছি, আর প্রসাদ খেয়ে এখন বাড়িতে চলে যাব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিবে। আর সবাই ভালো থাকবে, সবাই থেকে দেখার।